হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's Vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনের শুরুতে। তো আজকের ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এখন বাজে রাত প্রায় 7:30 8টার মতো। তো আমরা মা মেয়েরা চলে যাচ্ছি একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে আমরা কিন্তু রিক্সায় চড়েছি। অনেক দিন পর রিক্সায় চড়ার একটা অনুভূতি পেলাম, খুব ভালো ফিল হচ্ছে। তো চলে এলাম সেই রেস্টুরেন্টের সামনে, স্পাইসি স্টিক। এটা বরিশালে কিন্তু নতুন হয়েছে, প্রায় 20-25 দিন হলো এটার বয়স। আর এটা হচ্ছে এম এ জলিল সড়ক, সিএমবি রোড। তো চলো আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখি কেমন। তো প্রথমে গেট খুলতেই কিন্তু, দরজা খুলতেই শুরুতেই দেখা যাচ্ছে একটা ঘুরন্টি দেওয়ার মতো খুব সুন্দর একটা জিনিস, এই যে লাইট ক্যামেরা ফিট করা। তো যে কেউ চাইলে এখানে ঢুকেই কিন্তু ভিডিও, রিলস যে কিছু করা যায়। আর এখানকার এই জায়গায় এসে কিন্তু সবাই প্রথমে ঢুকেই ভিডিও, ফটোশ্যুট সব কিছু করতেছে। এখানকার যে লোকজন আছে ওনাদেরকে বলে, ওনারা ক্যামেরা ফিট করে দেয়, আর যার যার মতো সে ভিডিও শ্যুট করে। আর আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ভিড়, যেহেতু নতুন হয়েছে রেস্টুরেন্টটা তাই অনেকটাই ভিড় ছিল। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা একটি সিট খালি পাই, আর তাড়াতাড়ি করে আমরা বসে পড়ি, কারণ আরও অনেকে দাঁড়িয়েছিল। তো এই তো দেখতে পাচ্ছ, আমাদের কাছ থেকে ওনারা 40 মিনিট সময় নিয়েছে খাবার রেডি করার জন্য। তো এখন আমাদের কাছে আমাদের যে খাবারের মেনু সেটা চলে এসেছে। তো আমরা এখান থেকে বেছে বেছে যে খাবারগুলো খাবো সেগুলো অর্ডার দিয়ে দিচ্ছি। আর ওনারা কিন্তু বলে দিয়েছে যে 40 মিনিট লাগবে খাবারগুলো রেডি হতে। তো বন্ধুরা, ফাঁকে বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও। অল নোটিফিকেশনে পাশে থাকা বেল বাটনটি প্রেস করলে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলের যত ভিডিও আছে সেগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। একটি লাইক দিতে ভুলো না, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো 40 মিনিট পর কিন্তু 40 মিনিট, জাস্ট 40 মিনিট একটু আগেই আমাদের একটা খাবার চলে এসেছে। এই যে চিকেনের একটা ফ্রাই, খুবই জুসি খাবারটা ছিল এবং গরম। আমরা কিন্তু হাতে প্লাস্টিক পেঁচিয়ে তারপরে খাচ্ছি, খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছে। গরম ছিল একটু একটু বলতে ভীষণই গরম ছিল, আর স্পাইসি ছিল, খুবই ভালো লেগেছে খেতে। তো আমাদের খাবারগুলো পরপর এসেছে, একবারে আসেনি। এরপর একটা ড্রিঙ্কস চলে এসেছে, এটা হচ্ছে মতিজো। তো এই মতিজোটাও খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। চলে এলো একটা মেনু, সেট মেনু। তো এখানে মেনুতে ছিল কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, একটা সালাদ, তারপরে মাংসের দুইটা অপশন। আর এখানে আমরা আর একটা সেট মেনু এখানে আমরা অর্ডার করেছি, এটা হচ্ছে রাইস বল। দুটো রাইস বল আমরা অর্ডার করেছি, এর মধ্যে একটা হলো masala rice ball, masala chicken rice ball এটা, আর এটা হচ্ছে কাবাব, অর্থাৎ কাবাব চিকেন রাইস বল। তো দুটোর ফ্লেভার দুরকম ছিল, ভীষণই খেতে ইয়ামি ছিল, আমার মেয়েরা ভীষণ পছন্দ করেছে। আর দামটাও কিন্তু রিজনেবল ছিল। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অফারে আমরা খেয়েছি। তোমরা সন্ধ্যা 6টার আগে আসলে 30% করে অফার পাবে প্রতিটা খাবারে, আর যদি সন্ধ্যা 6টার পরে আসো তাহলে কিন্তু 20% করে অফার পাবে। আর এখানে যে ড্রিঙ্কসগুলো আমরা খেয়েছি এগুলোতে কোনো অফার ছিল না, এগুলো যা দাম তাই ছিল। শুধুমাত্র এই যে সেট মেনুগুলো আমরা খেয়েছি এগুলোতে অফার পেয়েছি। তো খাওয়া দাওয়া করে এখানে কিন্তু এরা আবার এই ঘুরন্টিতে একটু ঘুরন্টি দিয়ে নিল। তো তোমরাও কিন্তু এখানে এসো যারা বরিশালের আশেপাশে আছো, খাবারটা কিন্তু ভীষণই ইয়াম্মি ছিল, নতুন বলে কিন্তু খাবারের কোনো কম্প্রোমাইজ নেই, খুব ভালো ছিল। লাস্টে আমরা যে ড্রিঙ্কসটা অর্ডার করেছি এটা হচ্ছে লাচ্ছি। ও লাচ্ছিটাও কিন্তু খুবই সুন্দর ছিল, ভীষণ মজাদার। তো যারা বরিশালে এখনও আসেনি তো এসে এরকম ভালো ভালো রেস্টুরেন্ট আছে খেতে পারবে, আর দামেও কিন্তু খুবই কম ছিল। এই তো এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। তো আমাদের বরিশালের রাস্তাঘাট দেখো, রাত 10টা বাজে, এখনও সব কিছু খোলা আছে, খুবই সুন্দর। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। তো পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।